বস হয়েছেন বলে কি হাসতে ভুলে যেতে হবে নাকি? মনে রাখবেন, দিন শেষে বসের একটা সুন্দর হাসি অধীনস্থদের সকল ক্লান্তি, সকল অবসান দূর করে দিতে পারে। সুতরাং বস হয়েছেন বলেই তাই বলে কি হাসতে ভুলে যেতে হবে? না, আপনার একটি হাসি আপনার অধীনস্থদের সারাদিনের যত রকমের ক্লান্তি, অবসান আছে, তার এফিসিয়েন্সি, ওয়ার্কিং এফিসিয়েন্সি, এভরিথিং পরিবর্তন হয়ে যেতে পারে। সুতরাং বস হয়েছেন বলে মুখটাকে গোমড়া করে ফেলতে হবে? বস হয়েছেন বলে কি সবসময় মুখটাকে সকল যন্ত্রণার মুখ, আপনি অনেক টেনশনে আছেন এটা দেখাতে হবে? নো, বস হয়েছেন বলেই সবার সাথে, অধীনস্থদের সাথে সুন্দর এবং হাসি খুশি এবং প্রাণবন্ত আচার আচরণ করলে আপনার এফিসিয়েন্সি, কাজের গতি সব কিছু সুন্দর এবং স্মুথ হবে এবং আপনার একটি সুন্দর হাসি দিন শেষে আপনার অধীনস্থদেরকে প্রাণবন্ত করে বাসায় পৌঁছানোর অনুপ্রেরণা যোগাবে। সুতরাং কথাটা মনে রাখবেন, ঠিক আছে? সালামু আলাইকুম, ভালো থাকবেন।